গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাগ ছেলে বলে যাও বলো বলো আরো কাঁথে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটা জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কিন্তু মগজ হানি ছসুল দোকানে কেনই দরকসা করছি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকলকে কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত মুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হইয়া নৃহিত অন্তরালে বন্ধু বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ই সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায় জেরুজালিম এ মদিনা কাবা পাবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়ে এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে পাশের কিশোর গাহিনীর মহাগীতা এই মাঠে হল মেশিন রাখাল নবীর খোদার নেতা এই হৃদয়ের ধন গো বসিয়া সাত্ত মুনি রাজ্য মানবীর মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরপদুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সাবগান মিথ্যা শুনিনি মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই